আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি চোখের ডার্ক সার্কেল নিয়ে কথা বলবো। চোখের ডার্ক সার্কেল দূর করার উপায় বলবো এবং কেন হয় সেই কারণগুলো শেয়ার করব। চোখের ডার্ক সার্কেল জেনেটিক্যালি হয়ে থাকে, আবার অনেক ক্ষেত্রে ঘুম কম না হওয়ার জন্য হয়ে থাকে। অনেকেই রাত জেগে থাকে, রাত জেগে কাজ করে, এজন্য ডার্ক সার্কেল হয়ে থাকে। ডার্ক সার্কেল দূর করার জন্য এই দুটি ইনগ্রিডিয়েন্টস মোস্ট ইম্পর্টেন্ট, সেটি হচ্ছে শসা এবং আলু। শসা এবং আলু আমি গ্রেট করে নিব। আমি পরিমাণে একটু বেশি গ্রেট করে নিব, কারণ আমি সপ্তাহে প্রতিদিনই ব্যবহার করব। আর এটা সপ্তাহে প্রতিদিন ব্যবহার করলে ডার্ক সার্কেল খুব দ্রুত রিমুভ হয়ে যাবে, ৭ দিনের মধ্যেই রিমুভ হয়ে যাবে ইনশাল্লাহ। আমি পরিষ্কার একটি বোল নিয়ে নিয়েছি। এখানে ১ টেবিল স্পুন শসার রস, যেটা আমি গ্রেট করে রেখেছিলাম, সেটি নিয়েছি। তারপর আমি এখানে অ্যাড করব ১ টেবিল স্পুন আলুর রস। দুটো খুব ভালোভাবে মিক্সড করব। মিক্স করা হয়ে গেলে তুলোর প্যাডের সাহায্যে আমি চোখে ইউজ করব। এটি আমি 30 মিনিটের মতো চোখে রেখে তারপর ধুয়ে ফেলবো। রেজাল্ট জানাতে ভুলবেন না। বাই।